পিনাকী ভট্টাচার্য একটি রহস্যময় চরিত্র, ধোঁয়াশা অনেকের কাছে। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, ইসলামে একটা চরিত্র ছিল আবু তালেব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সব দিক দিয়ে আগলে রেখেছিলেন, সাহায্য সহযোগিতা, এবং ওনার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করেছেন ওনার কারণে সেটা ব্যর্থ হয়েছে যতদিন তিনি জীবিত ছিলেন। তো সেই চাচা মারা যাওয়ার পর, চাচা আজকে আমাকে, আমি এতিম হয়ে গেলাম, আমার আর কেউ নেই দুনিয়াতে। তো চাচা তারা ওনাকে এত সাহায্য সহযোগিতা করেছে। তো আবু তালেব কখনো ইসলাম গ্রহণ করেন নাই, তিনি ওনার ধর্মের উপর অবিচল অটল ছিলেন। শেষ পর্যায়ে বলছে, চাচা শুধু একটিবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারবো। কিন্তু তিনি ওই যে সান্ডা ফান্ডাদের ইয়াতে করতে পারে নাই, যে মানে ওনার ধর্মের মান চলে যাবে সেই কারণে। তো তিনি সর্বদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন, কিন্তু নিজের ধর্মের উপর অটল ছিলেন। ওনার দ্বারা ইসলামের ইসলাম লাভ হয়েছে, ক্ষতি হয় নাই। ঠিক তেমনি পিনাকী ভট্টাচার্য তিনি রহস্যময় চরিত্র যতই হোক না কেন, ওনার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না। আর করতে চাইলে উনি ক্ষতি করতে পারেন, ইসলামের ক্ষতি করার জন্য সারা বিশ্ব লেগে পড়লেও কোনো লাভ হবে না, কারণ ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম। তো পিনাকী ভট্টাচার্য সে তার ধর্মে অটল থাকবে, কিন্তু ইসলামের জন্য যতটুকু ভাবে সহযোগিতা করবে, বিশেষ করে বাংলাদেশ তার দ্বারা ক্ষতি হবে না, বাংলাদেশ কখনো তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। সে মনে প্রাণে একজন বাঙালি, সত্যিকার খাঁটি দেশপ্রেমিক। তো তাকে নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই, উনি ওনার ধর্মে অটল থাকবে। তো আমরা আশা করি উনি আল্লাহর কাছে আশা করি উনি যেন ইসলাম ধর্ম গ্রহণ করেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, এর চেয়ে বেশি কিছু না।